গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে আপনাদের কিছু দেখাবো বলে। আজ দেখাবো বাগান বিলাসের বিভিন্ন কালারের যেমন চাহিদা দিন দিন বেড়েছে, বিভিন্ন কালারের প্রতি মানুষের আকৃষ্ট বেড়েছে, কিন্তু তার সাথে সাথে দেখাবো লাল কালারের যে চাহিদা প্রচুর। বিভিন্ন রকমের লাল কালারের বাগান বিলাস দেখলেই মন জুড়িয়ে যায়। এবং আজ দেখাবো আমার ছাদ বাগানে কি কি লাল কালার আছে, সেই সব লাল কালার গুলো আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে ফুল এসছে। তার সাথে সাথে লাল কালারের এখনো নতুন প্রচুর আইডি আসতে আছে, সেসব আইডি গুলো আপনাদেরকে দেখাতে থাকবো। বিভিন্ন কালারের বাগান বিলাসের যে চাহিদা আছে সে তো চলতেই আছে, মানুষের চাহিদা অনুসারে গাছ আসতেও আছে এবং সেইভাবে বাগান বিলাস তৈরিও হচ্ছে। কিন্তু দেখুন অনেকগুলো ইয়েলো ভ্যারাইটি আছে, পিঙ্ক কালারের ভ্যারাইটি আছে, বিভিন্ন ভ্যারাইটি আপনার দিন দিন চলতেই আছে। কিন্তু এখন লাল কালারের একটা চাহিদা বেশি দেখছি, এত পরিমাণে লাল কালারের চাহিদা যে আপনি ভাবতে পারবেন না। এবং আমার ছাদ বাগানও প্রচুর লাল কালারের বাগান বিলাস তো ফুটে আছে, তার সাথে সাথে নতুন বাগান বিলাসও আসতে আছে। তো নতুন আজকে একটা একদম নিউ ভ্যারাইটি এসছে, সেটা আপনাদেরকে দেখাবো, গাছও দেখাবো এবং তার সাথে সাথে আমার ছাদ বাগানে যেসব লাল কালারের বাগান বিলাস ফুটে আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। যেহেতু লাল কালার বাগান বিলাস নিয়ে আপনাদের কথা বলবো, তাই চারিদিকে লালই লাল নিয়ে বসেছি। পেছনে লাল, সাইডে লাল, দুই পাশে লাল, চারিদিকে লালই, চারপাশে লাল কালারেরই বাগান বিলাস নিয়ে বসেছি। এবং আপনাদেরকে বলবো, যারা নতুন বাগান করছেন, সব থেকে সহজ ভ্যারাইটি যেগুলো, সেগুলোই আমি প্রথমে করেছিলাম। সেসব গাছগুলো অনেক পুরনো, 2 বছর 2.5 বছর বয়স হয়ে গেছে গাছগুলো, কিন্তু কি পরিমাণে ফুল দেয় দেখুন আপনারা। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ একদম শেষেই দেখাবো যে নতুন আইডিটা কি এসেছে। নতুন আইডিটা যেটা এসেছে একদম আপনাদেরকে মানে কনফিডেন্সের সঙ্গে বলছি যে চাহিদা খুব এবং একদম মার্কেটে নতুন এসেছে। তো চলুন সব আগে দেখিয়ে দিই আমার ছাদ বাগানে কি কি লাল ফুল ব্লুমিং অবস্থায় আছে। এই দেখুন গাছটা কত বড় দেখুন, এবং প্রত্যেকটা ডালে ফুল, এবং এই ফুলের কালার দেখুন। রোদের ছটা লেগে হয়তো অন্য কালার মনে হচ্ছে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, একদম টকটক করছে লাল। এবং পাতা দেখে অনেকে বুঝে নিয়েছেন যে এটা কি আইডি। এবং এইসব আইডি একদম রুট সেন্সিটিভ নয় এবং অনায়াসে করতে পারেন। যারা নতুন বাগানি তারা তো আপনাদের ছাদে অবশ্যই রাখবেন মোনালিসা রেডকে। সত্যি রেড কি শুধু অন্য অন্য কালারে হয় তা নয়, পুরোনো ভ্যারাইটিগুলো আপনার মন কাড়বে যখন তার ফুল আসবে। আপনি দেখুন গাছটা কিরকম মাটির পটেই লাগানো আছে এটা, এবং কত বড় হয়েছে দেখুন, এবং চারি সাইডে ফুল। এবং ফুল শুধু এখন নয়, আরো ফুল ছিল, এই যে স্টিকগুলো দেখেই বুঝতে পারছেন। প্রতিনিয়ত ফুল ফুটতেই আছে এবং পুরনো ফুল ঝরতেই থাকে। এসব আইডির ফুল ঝরে যায়। এখানে আরো একটা বাগান বিলাস ফুটে আছে দেখুন, ফুল দেখুন, প্রতিনিয়ত ফুটছে ফুল এবং এত ভালো লাগছে। দেখেন এই ডালটাই ফুল ছিল, শেষ হয়ে গেছে, বাকি ডালে দেখুন ফুল এবং পাতার ভেরিকেটেড পাতা। আইডি হচ্ছে ডক্টর রাও। খুবই কম দাম, এত কম দামের আইডি আপনি বাজারে যে কোনো নার্সারিতে পাবেন। হয়তো অনেক অনেক আইডি মানুষ পায় না, তাদের জন্য তো আমি দিচ্ছি, কিন্তু এইসব আইডি অনায়াসে যে কোনো নার্সারিতেই পাওয়া যায়। হয়তো আমিও হয়তো অতটা ভালো শেপ দিতে পারছি না, আপনারা অনেক বড় বড় দিগ্গজ আছেন যারা তো এইসব তৈরি করেন। ফুল কিন্তু দেখে মুগ্ধ হয়ে যাবে। আরো একটা আইডি দেখুন, এটাও বেশিরভাগ গাছই আমি টু লেয়ার করতে চাইছি, দেখা যাক, কারণ সবাই তো ওয়ান লেয়ারের একটা শেপ তৈরি করেন এবং প্রতি ছাদে দেখা যায়। তো আমি বেশিরভাগই টু লেয়ার করার চেষ্টা করি। এবং দেখুন উপর দিকে দুটো ডাল উঠে গেছে, তাতেও ফুল, লাল কালারের ফুল আপনার ক্যামেরাতে যেভাবে দেখাচ্ছি, তো দেখুন এটা বারবারা কাস্ট। দেখুন এত পরিমাণ ফুল, ডাল কেটে দিয়েছি, স্টিক বেরিয়েছে, তো পাতা নেই, শুধু ফুলের বেরিয়েছে, এত পরিমাণ। খুবই কম দাম গাছটার, একদম রুট সেন্সিটিভ নয়, খুব ভালো আইডি। এইসব আইডি আপনারা করুন। নতুন ছাদ বাগান যারা শুরু করছেন, তারা লাল যে বাগান বিলাসগুলো আপনারা নিতে চাইছেন, তারা অবশ্যই এইসব আইডি গুলো করুন। বারবারা কাস্ট, ডক্টর রাও এবং মোনালিসা রেড, খুবই ভালো আইডি। এখানে আরো একটা আইডি, নাম হচ্ছে ডক্টর মৌমিতা দেবনাথ। আমার নিজস্ব নাম দেওয়া এটা, এবং খুব পছন্দের গাছ এটা, এটাকে খুব ভালোবাসি আমি। এর আইডিটার নাম আমি নিজে দিয়েছি, এর অরিজিনাল নাম আমি আর মুখে বলতে চাইছি না, কারণ আমি যেটা দিয়েছি সেটাই আপনাদেরকে বলছি। ফুলের প্যাটেল দেখুন এত সুন্দর হয় যে আপনার মন কাড়বে। আমার কাছে অনেকেই স্পাইডার গাছের মানে জাতের যে গাছ আছে সেগুলো দেখানোর জন্য বলছে, আনার জন্য বলেছেন অনেকে, রেড স্পাইডার অনেক কিছু আছে, তো সেগুলো নিয়ে আসবো অবশ্যই একবার। সব শেষে যে আইডিটা আপনাদেরকে দেখাতে চাইছি, দেখছেন তো অবশ্যই, আগেও দেখেছেন কি পরিমাণে ফুল হয়েছে এবং এর কালার দেখুন, রুবি রেড, কিংবা এর আইডি হচ্ছে যখন সার্চ করবেন ভিএফ রুবি। খুব সুন্দর ফুল, এত পরিমাণ লাল টকটকে এই সময় এর কালার এসেছে। আপনার ছাদ বাগানে যদি না করেন এসব আইডি, আপনি বাগান বিলাস মিস করবেন। এরপরে আপনাদেরকে আস্তে আস্তে হলুদ, বাই কালার প্রত্যেকটা আলাদা আলাদা করে ভিডিও করে দেখানোর চেষ্টা করব।
এত পরিমাণ লাল id থাকতেও প্রতিনিয়ত লাল id আসছে, লাল কালারের id আসতেই আছে। যেমন আপনার নতুন এসছে থিমা রেড, তারপরে এসছে আপনার ব্রিজা রেড, এসব রেড তো এসছে। আর তার সাথে সাথে নতুন id একদম সদ্য এসছে আমার কাছে, সেটা আপনাদেরকে দেখাবো। সেই আইডিটা হলো দেখুন, এই যে সেই id, বহু প্রতীক্ষিত id, অনেকের চাহিদা, সেই চাহিদা অনুসারে আনা হয়েছে গাছটাকে। এটা হচ্ছে ফক্সটেল রেড, ফুল চলে এসেছে গাছে, গাছ গ্রাফটিং গাছ, খুবই সুন্দর গাছটা। যে পটে লাগানো আছে এই মুহূর্তে এই পট চেঞ্জ করার কোনো দরকার নেই, এই পটেই থাকবে। এবং গ্রাফট খুব সুন্দর সাকসেস আছে গ্রাফট, সেখান থেকে ব্রাঞ্চ বেরিয়েছে 1 2 3 4টে, একটা ডাল থেকে 4টে ডাল বেরিয়েছে, প্রত্যেকটা ডালে ফুল। তো ফক্সটেল রেড অনেকের চাহিদা অনুসারেই আনা হয়েছে, অনেকে চেয়েছেন ফক্সটেল রেড। ফক্সটেলের আরো দুই একটা কালারের id আসছে বাজারে, সেসবগুলো যত তাড়াতাড়ি পারবো আনবো। এটা ফক্সটেল বলা হচ্ছে এর জন্যই, শিয়ালের লেজ যেরকম গোচ্ছা হয়ে থাকে একদম উপর থেকে নিচ, তো এই ডালটা তো ফুল ছিল একদম এখান থেকে শুরু করে এই অবধি। কিন্তু যখনই একটা গাছ এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, তার শরীরের একটা ধকল যায়, সেই ধকলের সময় অনেক ফুল ঝরে যায়। কিন্তু চিন্তার কিছু নাই, ফুল আরো আসতেই আছে, গাছ যত বাড়বে তত ফুল আসতেই আসবে। অপূর্ব একটা id, আপনারা ফক্সটেল অবশ্যই করুন এবং যত তাড়াতাড়ি এসে নিতে পারবেন ততই ভালো। আর আপনাদেরকে একটা কথা বলি, যারা মুর্শিদাবাদে আমার আশপাশে আছেন তারা কিন্তু আপনারা আসুন, আমার ছাদে আসুন। বিভিন্ন আইডির গাছ আপনি নিতেই হবে তার কোনো মানে নেই, আপনি আমার যে গাছে ফুল ফুটে আছে সেগুলো দেখতে আসুন। প্রত্যেককে বলছি ঘুরে যান আমার ছাদে একবার, ভালো লাগবে। তারপরে মন চাইলে সেসব আইডিগুলো করবেন, কিংবা এই যে অনেকে অনেক ছাদ বাগান ঘুরতে যায়, তা আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ছাদ বাগানে। এবং বিভিন্ন ইউটিউবার আছেন যারা ভিডিও করেন, অনেকে হয়তো সাহস করে অনেককে বলতে পারেন না যে ভিডিও করতে যাব কিনা, তো সবাইকে একদম সাদর আমন্ত্রণ, যখন খুশি ভিডিও করতে আসবেন আমার বাগানে। কিন্তু আপনাদেরকে বলছি টাইম বুঝে আসতে হবে। সকালের দিকে যদি আসেন যে কোনো দিন আপনি সকাল 7টা 8টা 9টার মধ্যে চলে আসুন। আর রবিবারে তো সারা দিনটাই আমি থাকি, আপনারা আসুন। আর যেসব ছাদ বাগান ভিডিও আপনারা করাতে চান আমাকে দিয়ে, তারাও অবশ্যই বলবেন। আর আগামী রবিবার হয়তো আমি নদিয়া যাচ্ছি বেশ কয়েকটা ছাদের ভিডিও করতে, তো আপনারা যদি কেউ পরিচিত থাকেন কিংবা নদিয়ার কেউ থাকেন যারা ভিডিও করাতে চান আপনার ছাদ বাগান, দেখুন ছাদ বাগানের ভিডিও করানো মানে কি, আপনার যে ছাদ বাগান করছেন আপনার অভিজ্ঞতাটা শেয়ার করা, বাকি আর কিছু না। আর আপনার অভিজ্ঞতা শেয়ার করে হয়তো অনেকে উপকৃত হতে পারে, সেটাই। বাকি আপনার ছাদের যে পরিকল্পনা, আপনার ছাদের যে অভিজ্ঞতা, আপনি যে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে গাছ করছেন, সেই অভিজ্ঞতাটা শেয়ার করলে অন্যজনাও আরো ভালো বাগান করতে পারবেন। তো চলুন এইভাবে বাগানের সাথে থাকি এবং আপনারা বাগান করুন। আর প্রতিনিয়ত গাছ তো আমার যাচ্ছেই, এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার চ্যানেলের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আইডিগুলো কি পরিমাণ ফুল আপনাদের ভালো লাগছে অবশ্যই আমাকে জানাবেন। এভাবেই সর্বদা আমার পাশে থাকুন।